আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুবই সহজে তৈরি অনেকটা বিস্কুট টাইপের একটা খাওয়া, এর নাম হচ্ছে মান্ডাজি। বিকালে চায়ের সাথে স্ন্যাক্স কিংবা বাচ্চাদের টিফিন হিসাবে ঝটপট বানাইতে পারেন ঘরে থাকা সাধারণ জিনিসপত্রেই। খাইতে কিন্তু দারুণ মজা। তা আসলে দেখি শুরু করা যাক। আমি এখানে ময়দা নিয়ে নিছি 300 গ্রাম। আপনাদের কাপের মাপে বলে দিই, 2 কাপের থেকে একটু উঁচা উঁচা করে, সামান্য একটু উঁচা করে, এই যে দেখেন 2 কাপের থেকে সামান্য একটু উঁচা করে নিছি। এইটাকে আমি একটু চেলে নিই। একই সাথে এর মধ্যে আমি দিয়ে দিই, একসাথে চালা হয়ে যাক শুকনা জিনিস। এখানে 1 টেবিল চামচ বেকিং পাউডার আছে। এটা কিন্তু বেকিং পাউডার দিয়ে করতে হবে, বেকিং সোডা দিয়ে করলে খুব একটা ভালো হবে না। দলাগুলো ভেঙে দিই বেকিং পাউডারের, বাস চেলে নিলাম। এটা হচ্ছে আমার শুকনা জিনিসপত্র, একটু মিশাই দিই এটা দিয়ে ভালো মতো। এটা পাশে থাক। এইখানে আমি নিয়ে নিছি 1/3 কাপ, 1 কাপের 3 ভাগের 1 ভাগ দুধ। ওর সাথে আমি একটু 2 টেবিল চামচ বাটার দিব। দুধটা একটু হালকা গরম করে নিয়েছি যাতে বাটারটা গলে যায় আর কি, নাহলে গলানো বাটার দিতে হইতো। এর সাথে দিচ্ছি 1/3 কাপ, 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি, 1 চিমটি লবণ। বাটারটা একটু দুধের সাথে গলায় নিই, দুধটা গরম থাকতে থাকতে। দুধটা কিন্তু খুবই হালকা গরম ছিল, যাই হোক বাকি বাটারটুকু মিলে যাবে। এর মধ্যে আমি দিব একটা ডিম, এটাকে ভালো মতো ফেটে নিব যাতে চিনিটা গলে যায়। হ্যাঁ, চিনিটা গলে গেছে। এখন এই ময়দার সাথে এটাকে দিয়ে আমি একটা খামির বানায় নেব। যদি প্রয়োজন হয় আমি এর সাথে পানি মিলাবো, রুটি পরোটার মতো একটা খামির, ওর থেকে একটু নরম হলে ভালো হয় আর কি। না, কিছুই লাগবে না, একদম পারফেক্ট মাপ ছিল। এখন ভালো করে এটাকে একটু ময়ান দিয়ে নিই। ও আরেকটা জিনিসের মধ্যে দিয়ে দিই কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এই আমি সিকি চা চামচ, কোয়াটার চা চামচের মতো দিলাম। এখন এটাকে ভালো মতো ময়ান দিয়ে নিই। সবচেয়ে ভালো হতো আমি যদি দুধের সাথে মিলাই দিতাম, তো পরে আমার খেয়াল পড়লো অসুবিধা নাই, এখন ভালো মতো ময়ান দিলে এটার সাথে মিলে যাবে। এটা কিন্তু 6-7 মিনিট একটু ময়ান দিতে হবে। প্রথমে কিন্তু খুব আঠা আঠা থাকে, এই যে দেখেন হাত থেকে যখন ছুটে যাবে সবগুলাই ছুটে যাবে, তখন বুঝতে হবে যে এটা স্মুথ হয়ে গেছে, দোটা ঠিক হয়ে গেছে। এখন এটাকে আমি অন্তত 6-7 মিনিট ঢেকে রেখে দিব, তারপর আমি বাকি কাজটুকু করব। 10 মিনিট রেস্টে রাখলাম। এখন দেখি কি অবস্থা। এখন এটাকে আমার আরেকটু ময়ান দিয়ে নেই আগে প্রথমে, তারপরে এইটা দিয়ে আমার লেচি কেটে নিতে হবে। এটা কিন্তু নরম তুলতুলে, কিন্তু হাতে লাগে না।
হইল। এটাকে আমি দুইটা লেচি কেটে নিব। যার যার পছন্দ মতো করতে পারেন, কেউ চাইলে বড় করতে পারেন, কেউ চাইলে ছোট করতে পারেন। এখন এইটাকে দিয়ে আমি একটু মোটা সাইজের একটা রুটি বানাইব, বেশ মোটা, মনে করেন আমার কেনে আঙ্গুলের মতো মোটা প্রায়। হ্যাঁ, মোটামুটি গলি একটা হইলো, এই যে দেখেন এইরকম মোটা। এখন আমি এটাকে 6টা টুকরা করে নিব, সমান সমান যাতে হয়। এই যে দেখেন এইরকম। বাকিটাকেও এভাবে বেলে নিব। আমি এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেলটা মাঝারির থেকে একটু নিচে আছে, কারণ খুব বেশি জালে এটা ভাজা যাবে না, ভাজলে কিন্তু ভিতরটা হবে না। যাই হোক, এই যে এইগুলো আমার হয়ে গেছে যেগুলা, আমি এগুলাকে দিয়ে এখন এখানে এগুলাকে আমি ভেজে নিব। একদম পুরা ভরে দেওয়া যাবে না, মানে একটু, মানে এটা যথেষ্ট ফুলবে, ফুলার জন্য জায়গাটা রাখতে হবে আর কি। এই মিনিট তিনেক ভেজেই এগুলাকে আমি উল্টায় দিব। দেখেন এই দিকটা একটু হালকা বাদামি হয়, এখন এই দিকটা উল্টায় দিয়ে ওদিকটাকে সুন্দর করে ভেজে নিব। এখন এটা আরও ফুলে উঠবে। ওই পিঠটা মিনিট তিনেক ভেজে নিলাম, আপনাদের আমি দেখাই ওই পিঠটা কেমন হয়েছে। ওই পিঠটা কিন্তু একদম ফুলে, যে দেখেন গোল হয়ে যায় সব। এই পিঠটা একটু চ্যাপটা থাকে, এই যে এগুলো সমানভাবে সুন্দর ভাজা হয়ে গেছে, আর কালারটা আরেকটু পরে আরেকটু ডিপ হয়ে যাবে। এখন আমি এইগুলাকে তুলে একটা টিস্যুর উপরে নিয়ে নিব। অতিরিক্ত তেল থাকবে না, কিন্তু যদি থাকে সেটা যাতে ঝরে যায়। হয়ে গেল আমার দারুণ মজার মান্ডাজি।
তো এই দেখেন হলো আমার দারুণ মজার মান্ডাজি। আপনারা ইচ্ছা করলে নোনতাও করতে পারেন, ইচ্ছা করলে মিষ্টিও করতে পারেন, কেউ চাইলে কালিজিরাও দিতে পারেন। খুব সহজে ঘরে থাকা জিনিসপত্র যখন খুশি তখন তো বানায় ফেলবেন, বাচ্চাদের টিফিনে দিবেন কিংবা নিজেরা বিকালের চায়ের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।